ছেলেদের যেরকম নিজের টাকা প্রয়োজন, তেমনি মেয়েদেরও নিজের জমানো টাকা থাকতে হবে। নিজের টাকা থাকলেই মেয়েরা এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবে, নয়তো অন্য যে কারো যত খুশি থাকুক, আপনার কি লাভ? হাজবেন্ডের হয়তো অনেক টাকা আছে, বাবার অনেক আছে, মায়ের আছে, ধরতে গেলে পুরো ফ্যামিলির আছে, কিন্তু আপনার নিজের কি আছে? যতক্ষণ পর্যন্ত আপনার নিজের কোনো পরিচয় না থাকবে কিংবা আপনার পায়ের নিচে নিজের মাটি না থাকবে, ততক্ষণ পর্যন্ত মানুষ হিসেবে আপনার মূল্য খুব কম থাকবে। বাস্তব জীবনে যখন মানুষ পড়বে তখনই কেবল বুঝতে পারবে যে নিজের পায়ে দাঁড়ানো দুনিয়াতে আসলে কতটা প্রয়োজন। যত খুশি তত থাকুক, বাবা মার ভাই বোন যার ইচ্ছা থাকুক, আপনার নিজের যতক্ষণ পর্যন্ত নিজের টাকা থাকবে না কিংবা নিজের একটা পরিচয় থাকবে না, ততক্ষণ পর্যন্ত আপনি সবার কাছেই মূল্যহীন হয়ে থাকবেন। হয়তো সমাজের চোখে আপনি হচ্ছে শুধুমাত্র সাজুগুজু করে লোক দেখানোর জন্য ঘুরলেন ফিরলেন বের হলেন, একটা শোপিস হয়ে থাকলেন। কিন্তু যদি নিজের পায়ের নিচে মাটিটা থাকে, প্রত্যেকটা মানুষ আপনাকে অন্যরকমভাবে মূল্য দিবে। ফ্যামিলির মানুষ থেকে শুরু করে ফ্রেন্ড সার্কেল, রিলেটিভ সবাই আপনাকে মূল্যায়ন করবে। মানুষ তখন আপনার পরিচয় দিয়ে গর্ববোধ করবে, বলবে যে এটা আমার মেয়ে, এই আমার ওয়াইফ, এই আমার ভাবি কিংবা আমার ফুপু, খালা, চাচি, যে যেটাই বলুক বলবে। আর যদি আপনার পরিচয় না থাকে তাহলে আপনি সবার কাছে যাতা কলে পিষবেন। প্রত্যেকটা মানুষ বলবে যে তুমি কি করো বা আপনি কি করেন, কিংবা একটা সোসাইটি প্রোগ্রামে গেলেন, সেখানে জিজ্ঞেস করা হবে ভাবি আপনি কোথায় আছেন, আপনি কি করছেন, তখন আপনাকে বলতে হবে যে আমি বাসায় আছি, বাসায় থাকি, আমি কিছু করছি না। এই পরিচয় যদি আপনি দিতে না চান তাহলে এখনও মেয়েদেরকে বলছি যে সময় আছে, নিজের পায়ে দাঁড়ান। নিজের পায়ে দাঁড়ালে কেউ আপনাকে অসম্মান করতে পারবে না। দিন শেষে প্রত্যেকটা মেয়ের নিজের কিছু টাকা থাকা প্রয়োজন, নিজের একটা বাড়ি থাকা প্রয়োজন এবং নিজের বাঁচার জন্য যা যা লাগে সব কিছু নিজের থাকতে হবে। তা না হলে যে কেউ যে কোনো সময় আপনাকে যে কোনো একটা বাজে অবস্থায় ফেলতে পারে। নিজের সেফটির জন্য হলেও মেয়েদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং নিজের সম্মানটাকে ধরে রাখতে হবে। মনে রাখতে হবে এই সমাজটা হচ্ছে শক্তের ভক্ত আর নরমের জম। আপনি যদি নরম হয়ে সফট হয়ে সবার সাথে সুন্দর করে হেসে মিষ্টি করে কথা বলে একটা জীবন পার করে দেন, আপনি শুধুমাত্র স্যাক্রিফাইস করেই গেলেন। কিন্তু আপনি যদি নিজের পায়ে দাঁড়ান, নিজের জন্য কোনো কিছু করেন এবং নিজের একটা পরিচয় গড়ে তোলেন, সবার আগে যেটা দরকার নিজের পরিচয়, তাহলে দেখবেন যে প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করছে এবং আপনাকে পাশাপাশি মূল্যও দিচ্ছে।